বারাকাতুহু।
তুমি রাইখা দিও।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
তুই এনতে চাপ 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 এদিকে আয়।
بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين. آمنت بالله، صدق الله مولانا العظيم. وعن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: كتب الله مقادير الخلائق قبل أن يخلق السماوات والأرض بخمسين ألف سنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকের এই ইসলামী মহাসম্মেলনে উপস্থিত মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আমার সামনে বসে আছেন অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় মান্যবর মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাই।
আজকের এই ইসলামী মহাসম্মেলনকে স্বাগতম জানানোর জন্য আমি আপনাদের সামনে কোরআনে কারীম সূরা হুদ এর ছয় নম্বর আয়াত, একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিস থেকে মুসলিম শরীফের ছয় হাজার ছয়শত একচল্লিশ নাম্বার হাদিস, ছেষট্টিশো একচল্লিশ নাম্বার হাদিস, একটা হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ যদি আমারে তৌফিক দান করেন, এই একটা আয়াত আর একটা হাদিস সামনে রেখে অল্প সময় কিছু কথা আপনাদের সাথে মুজাকারা করব। কথাগুলো এই নিয়তে, এই উদ্দেশ্যে, এই মাকসাদে বলবো যেন আল্লাহ তাআলা প্রত্যেকটি ভালো কথা আর আমলি কথার উপরে সবার আগে আমি গুনাহগারকে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ ভালো আর আমলি কথাগুলোর উপরে আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি যে আয়াত পড়েছি এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত রকমের প্রাণী আছে সব প্রাণীদের রিজিকের দায়িত্ব গ্রহণ করেছেন কে? আচ্ছা বলেন তো, আল্লাহ এই দায়িত্ব আল্লাহকে কেউ চাপাইয়া দিয়েছে না আল্লাহ নিজে গ্রহণ করেছে? আল্লাহ নিজেই এই দায়িত্ব নিয়েছেন, কারণ পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই আল্লাহর উপরে কোনো দায়িত্ব চাপাইয়া দেওয়ার। কথা কন ঠিক কিনা? তো আমি, আপনি, আমরা, আপনারা দুনিয়াতে যত বিচরণশীল প্রাণী আছে সকলের রিজিকের দায়িত্ব গ্রহণ করেছেন কে? আল্লাহ। এরপরের সূরা আনকাবুতের ষাট নম্বর আয়াতে আল্লাহ আরেকটা কথা বলেন, এই সংক্রান্ত আরেকটা কথা আল্লাহ বলেন, ওয়াকাইয়িম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। পৃথিবীতে বহু প্রাণী এমন আছে যারা রিজিকের নিজেদের টেনশন নিজেরা করে না, নিজেদের রিজিকের ফিকির তারা নিজেরা করে না। আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম, আল্লাহ তাআলা ওই সমস্ত প্রাণীদেরকেও খাওয়ান, আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ফয়সালাও করে থাকে। পৃথিবীতে বহু প্রাণী আছে যারা নিজের রিজিকের করে না, একদিনের রিজেক কখনো সঞ্চয় করে না, একদিনের এক সন্ধ্যার রিজেকও সঞ্চয় করে না। বছরের পর বছর ওদেরকে খাওয়ান কে? আল্লাহ। যেমন আমগো অলি গলিতে কত কুকুর ঘোরাফেরা করে, একটা কুকুর কোনোদিন দ্বিতীয় দিনের খাবার সংরক্ষণ করে? করে না। আমার আপনার রিজেক নির্দিষ্ট, আমার আপনার রিজেকে যেটা আছে ওটা আসবেই, যেটা আমার আপনার রিজেকে নাই হাজার চেষ্টা করলে ওটা আমার আপনার কাছে আসবে না। কথা কন ঠিক কিনা? এটা আল্লাহর ফায়সালা। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিসে বলেন, ছয় হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তিনি বলেন, আমি নবীজিকে বর্ণনা করতে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবা মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফ সানা। আল্লাহ তাআলা দুনিয়াতে একজন মানুষ পাঠানোর কমপক্ষে পঞ্চাশ হাজার বছর আগে তার রিজিক আল্লাহ নির্ধারণ করে রেখেছে। একজন মানুষ দুনিয়াতে পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ ওই ব্যক্তির রিজিক নির্দিষ্ট করে রাখছে। এটা মুসলিম শরীফের হাদিস, বুখারী মুসলিম দুই কিতাবে সহিহ হাদিস, যায়িফ দুর্বল হাদিস নাই। মুসলিমের হাদিস থেকে জানলাম আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে পাঠানোর পঞ্চাশ হাজার বছর পূর্বে আমাদের রিজিক নির্দিষ্ট করে রাখছেন কে? আল্লাহ। এটা আল্লাহর ফায়সালা। এই জন্য আমি আপনি আমার আপনার চেষ্টার উপর ভরসা করব না, তকদিরের উপর ভরসা করব না, আল্লাহর উপর ভরসা করব। আমার চাকরি, ব্যবসা, বাণিজ্য এগুলোর উপরে ভরসা করব না, ভরসা করব মুমিন মুসলমান ভরসা করবে কার উপর? আল্লাহর উপর সবসময় ভরসা করবে। এই ব্যাপারে তিরমিজি শরীফের এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, وعن عمر بن الخطاب رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم لو أن আনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। তোমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করতে পারো, আল্লাহ তাআলা পাখিদেরকে যেমন রিজিক দিয়ে থাকেন, তোমাদেরকেও আল্লাহ ওইভাবে রিজিক দিয়ে দিবে। নবীজি বলেন, তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। প্রত্যেকটা পাখি নিজের বাসা থেকে সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, ওয়া তারুহু বিতানা, সন্ধ্যাবেলায় আবার ভরা পেটে নিজের বাসায় ফিরে আসে। সকালবেলা প্রত্যেকটা পাখি খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়, বিকাল বেলা ভরা পেটে বাসায় ফিরে আসে। অথচ এই পাখিটা জানে না কোন সমুদ্রের একটা মাছ আমার রিজিক হিসেবে আছে।